এই সুঘ্রাণ আমরা সবসময়।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, স্বাধীনতার পরবর্তী তেপ্পান্ন বৎসরের ইতিহাসে ত্রিশ লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে যে স্বাধীনতা অর্জিত হয়েছিল, স্বাধীনতার প্রকৃত স্বাদ এবং স্বাধীনতার সার্বভৌমত্ব আমরা উপভোগ করতে পারিনি। বিদায় বাংলাদেশের ইতিহাসে তেপ্পান্ন বৎসরের পরিক্রমায় এ পর্যন্ত আমাদের দেশে একটি স্বতন্ত্র গণতন্ত্র ফিরিয়ে আনতে পারিনি, এটা আমাদের ব্যর্থতা। আর এই ব্যর্থতা সর্বোপরি ওই হচ্ছে যারা স্বাধীনতার তেপ্পান্ন পরবর্তী সময়ে ক্ষমতায় এসেছিল তাদের ক্ষমতার অপব্যবহার এবং চাঁদাবাজি, সন্ত্রাসী, দুর্নীতি, দুর লুটপাট, ধর্ষণ, রাহাজানি, নানান অপকর্মে সংগঠিত এই বাংলাদেশকে তারা লুটে পুটে খেয়েছে। মূলত স্বাধীনতার পরে যারা ক্ষমতায় গিয়েছে তারা তাদের ভাগ্যর পরিবর্তন ঘটিয়েছে, তারা আঙ্গুল ফুলে কলাগাছ হয়েছে, কিন্তু আমরা সাধারণ জনগণ কিছুই পাইনি। অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয় আপনাদের কাছে আমি পেশ করতেছি যে দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানে স্বৈরাচার বিদায়ের পরে আমরা অনেক মা বোনের রক্তের বিনিময়ে যে গণ অভ্যুত্থান সৃষ্টি হয়েছিল, সেই গণ অভ্যুত্থানের আমরা চেয়েছিলাম যে
শুনেন।
কী হয়েছে।